বন্ধুরা, Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাবো ভেটকি পাতুরি। এই ভেটকি পাতুরি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে ভেটকি মাছের ফিলেগুলোকে এইভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এইবারে ম্যারিনেটের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এইবারে আমি এর মধ্যে একটু লেবুর রস চিপে দেব, বেশি না অল্প দেব, যেহেতু আবার টক দই দেব তো, যার জন্যে অল্প করে আমি দিয়ে দিচ্ছি। এইবারে বন্ধুরা দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষেটা আমি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে মেখে দিচ্ছি, যাতে প্রতিটা মাছের গায়ে ভালো করে মেখে যায়। এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে দিচ্ছি বন্ধুরা, যাতে করে মাছের মধ্যে ভালোভাবে বেঁধে যায়। এই রকম মেখে দিলাম। এইবারে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেলটাও দিয়ে দিলাম। কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে দিলাম বন্ধুরা। এইভাবে মেখে দিলাম। দেওয়ার পরে কিছু 30 মিনিটের মতো আমি ম্যারিনেট করতে ফ্রিজের মধ্যে রেখে দেবো বন্ধুরা। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ম্যারিনেট আমার হয়ে গেছে। আবারও একটু হাত দিয়ে মাখিয়ে দিলাম। এইবারে আমার কলা পাতায় মোড়ার পালা। কলা পাতাগুলোকে বন্ধুরা আমি সরিষার তেল মাখিয়ে আগুনের মধ্যে একটু সেঁকে নিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি ওই ম্যারিনেট করা ভেটকি ফিলেটা দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবারে কলা পাতাটাকে ভালো করে মাছের মধ্যে উপর দিয়ে মুড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি, মাছের মধ্যে মুড়িয়ে দিচ্ছি। এইবারে সুতো দিয়ে ভালো করে আটকিয়ে দেব বন্ধুরা, যাতে করে মাছটা না বেরিয়ে আসে। এইভাবে আমি ভালো করে সুতো দিয়ে আটকিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছটা বেরিয়ে আসবে না। আমার সুতো দিয়ে আটকানো হয়ে গেছে। এবার সুতোটা একটু ছিঁড়ে দিলাম। তবে বন্ধুরা এটা বাঁধতে লাগবে না, যেহেতু কলা পাতাগুলোকে তো আমি আগে থেকে তেল দিয়ে আগুনে একটু সেঁকে নিয়ে নরম করে নিয়েছিলাম, আবারও একটা পাতুরি আমি কলা পাতার মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা, সরি সরিষার তেল দিলাম, সরিষার তেল দিলাম, দিয়ে আবারও কলা পাতা ওইভাবে আমি মুড়িয়ে দিলাম। মুড়িয়ে দিয়ে ওই সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবো বন্ধুরা, যাতে করে ওই মাছটা না বেরিয়ে যায় আর কি। এই জন্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কলা পাতাটাকে সুতো দিয়ে বেঁধে দিলাম বন্ধুরা। আমার প্রায় সব পাতুরিগুলো শেষ হয়ে গেছে বাঁধা। দেখুন বন্ধুরা, এবারে উনানের মধ্যে একটা তাওয়া বসিয়ে তাওয়াটায় অল্প তেল দিয়েছি, দিয়ে আমি পাতুরিগুলোকে তাওয়ার মধ্যে এক একটা করে বিছিয়ে দিচ্ছি বন্ধুরা। সমস্ত পাতুরিগুলো এইভাবে আমি সাজিয়ে সাজিয়ে ভালো করে তাওয়াটা ভরে বসিয়ে দিচ্ছি। এইবারে বন্ধুরা এইভাবে তাওয়ার মধ্যে সিদ্ধ হতে থাকবে। এর ওপর দিয়ে আমি একটা ঢাকনা চাপিয়ে দেব বন্ধুরা। একবারে ঢাকনাটা দেখুন মাপের মাপ, যাতে করে বাষ্প না বেরোতে পারে। কিছুক্ষণ রাখার পর নিয়ে ঢাকনাটা তুলে নিলাম, দেখলাম এক পিঠ হয়েছে কি, হ্যাঁ বেশ ভালোই হয়ে গেছে এক পিঠ। দেখুন বন্ধুরা লাল লাল হয়ে গেছে। আর যে পিঠটা উপরের পিঠটা ভাজা হয়নি, যে পিঠটা সেটা নিচের দিকে করে দিচ্ছি ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি নিচের দিকে করে দিচ্ছি বন্ধুরা খুন্তি দিয়ে। এইভাবে সমস্ত মাছগুলোকেই বন্ধুরা আমি উল্টিয়ে দেব। এইভাবে দেখুন বন্ধুরা, আমার এইভাবেই আমি ভাজা ভাজা করব। সব কটা আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে, আবারও ঢাকনাটা চেপে দিলাম। তারপরে দেখুন বন্ধুরা আমার ভেটকি পাতুরি রেডি হয়ে গেছে। ভেটকি পাতুরিটা সাজিয়েও দিয়েছি।